সে হচ্ছে একজন কনস্টেবল, কনস্টেবল যে ফাঁসি হয়, যে কিছু করেই নাই, সে শুধু এখানে দাঁড়াইছিল। এটা যদি তার অপরাধ হয় তাহলে যারা মেন অপরাধী তাদের কেন আটক করে নাই?
আমরা এখানে ন্যায় বিচার পাই নাই।
আমার মিসক্যারেজ, আমার অসুস্থতা জনিত কারণে সে ঢাকার বাসায় ছিল, সে ঘটনাস্থলে উপস্থিত ছিল না। একটা মানুষ যদি ঘটনাস্থলে উপস্থিত না থাকে এবং তার হচ্ছে কোনো অডিও বা হচ্ছে আপনার নির্দেশ দানের কোনো ওয়ারলেস রেকর্ড কোনো কিছু না থাকলে সেই মানুষটাকে কিভাবে নির্দেশদাতা বানানো হয়? আমি শুধু আপনাদের কাছে শুধু আপনাদের কাছে জনগণের কাছে আমি শুধু এইটুকু প্রশ্ন করতেছি।
সেখানে সেভাবে ছিল না, তার কোনো সুষ্ঠু প্রমাণ করে দেওয়া হয় নাই। সে শুধু দেখা যাচ্ছে যে ওইখানে দাঁড়াই আছে, এটার ভিত্তিতে তার ওইখানে আসামি করা হয়েছে এবং তারে মৃত্যুদণ্ড সহ যাবজ্জীবনের জেল দেওয়া হয়েছে। এটা আমি আজ পর্যন্ত এরকম কোথাও দেখিনি যে দোষ না করলেও তারা দোষী বানায়। আজকে এই কোর্টে যেটা করলো এটা আমরা আজ পর্যন্ত এটা মানিয়ে নিতে পারলাম না, আর আমরা এটা কখনো মানবই না। কারণ শাস্তি যার যাদের দেওয়া উচিত তাদের তারা দেয় নাই। সে হচ্ছে একজন কনস্টেবল, কনস্টেবল যে ফাঁসি হয়, যে কিছু করেই নাই, সে শুধু এখানে দাঁড়াইছিল। এটা যদি তার অপরাধ হয় তাহলে যারা মেন অপরাধী তাদের কেন আটক করে নাই? এখানে যে সাতজন আটজন আসামি ধরা হয়েছে, এদের মনে করেন এমন সুন্দরভাবে সাজানো হয়েছে ঘটনাটা, কেমন যেন এরাই করছে। এত পুলিশ ছিল, এত যারা করছে তাদের কিছুই বলে নাই, তাদের কিছুই করে নাই। আর একজন যারা নির্দোষ মানুষ তাদের এভাবে বসানো হয়েছে। একজন কনস্টেবল সে কখনো এগুলো করে নাই, সে এগুলো ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, তারপরেও তার এগুলো শাস্তিগুলো দেওয়া হইলো। এগুলো আমি প্রসিকিউশনের কাছে জিজ্ঞেস করতে চাই, তারা কেন এরকম করলো? তারা কি একটু ঠিক মতো এটা ই করতে পারলো না? একটু তদন্ত করলে এটা বেরোইতে পারতো যে তারা এগুলো করছে কি করে নাই। তারা এগুলো ঠিক মতো তদন্ত করলো না। এই বাংলাদেশের মাটিতে যে এটা দেখতে হবে এটা আমি আগে কখনো ভাবতে পারি নাই।
ঘটনার দিন আমি সংবাদ মোবাইলের মাধ্যমে সংবাদ পাইয়ে আমি আশুলিয়া থানা থেকে দুই কিলোমিটার পশ্চিম দিকে কাইচাবাড়ি নামক স্থান থেকে আহত অবস্থায় আমার বাইক আমি উদ্ধার করে নিয়ে আমি টাঙ্গাইলে চলে যাই। তারপরে ওই আংশিক সুস্থ হওয়ার পরে আট তারিখ পুলিশ সুপার মহোদয় বরাবর তারা যোগদান করে। পুলিশ সুপার মহোদয়ের কাছে তার যে ব্যবহৃত রিভলভার দশ রাউন্ড গুলি সহ সে রিভলভারটি ওখানে জমা দেয়। জমা দেওয়ার পরে ওনাতে ওনাকে নবাবগঞ্জ থানা ওনাদের স্টাফদের রাখলেন। কিছুদিন রাখার পরে কিশোরগঞ্জে বদলি করে দিলেন, কটিয়াতে কি পাকুন্দিয়া থানায় ছিলেন। এখানে আমরা ওই এলাকায় অনেক গেছি। যাওয়ার পরে আসলে দেখা যাইতেছে যে প্রকৃতপক্ষে যে অপরাধী এএসআই মনিরুল ইসলাম সে সাক্ষী দিয়ে গেছে, অথচ উনি গাড়িতে আগুন দিচ্ছে। কনস্টেবল জুয়েল নামে যে কনস্টেবল আছে সেই দিচ্ছে। আমার ভাই ঘটনাস্থলে ছিল না। আমরা এখানে ন্যায় বিচার পাই নাই। তদন্তকারী কর্মকর্তা জানালম সাহেব উনি উনি প্রকৃতপক্ষে অপরাধী যে যারা যারা তাদেরকে আড়াল করে যারা নির্দোষ মানুষ তাদেরকে এই মামলায় চার্জশিট দিয়েছে এবং এই মামলা তাদেরকে সাজা দিয়েছে।